আসসালামু আলাইকুম। তো এখানে এই পিঠা উৎসবে হচ্ছে অনেক ধরনের হচ্ছে পিঠা আছে যেগুলো আমি খাইছি। এটা আমার নানুর বাসায় মনে দেয়, মনে হয়, কারণ হচ্ছে আমি নানুর বাসায় অনেকগুলো পিঠা খাইছি আর এখানের পিঠাগুলো অনেক বেশি মজা।
Thank you আপু।
ওকে,
দেখান। Thank you. আমি আমার ছোট বোনের অভাব মানে পূরণ করতে পারি ওরে দিয়ে, সত্যি কথা যেটা।
একজন আসলে থাকতে হয় সামনে, না হলে আমরা পেছনে সবাই আমরা কাজ করতে পারতাম না। তো ওনার জন্য আমাদের তরফ থেকে ছোট্ট একটা গিফট। সিরিয়াসলি।
আসলে বিদেশের মাটিতে এভাবে বাংলাদেশের ঐতিহ্য ধরে রাখাটা আসলে খুব কষ্টদায়ক। তো যে আপুরা সবাই কষ্ট করে যারা পিঠা উৎসব করছে তাদেরকে ধন্যবাদ।
প্রবাসের মাটিতে এত সুন্দর আয়োজনের জন্য শারমিন কেকের স্বত্বাধিকারী শারমিন আপু সহ সংশ্লিষ্ট সকলকে অসংখ্য ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি।
আপু একটা মিনিট একটু সময় দেন, বের করা হয় নাই আমি সবাইকে দিই।
আজকে আমরা শারমিন'স কেকের পক্ষ থেকে আলভিতো পার্কে জড়ো হয়েছি পিঠা উৎসবে। আমরা দেশের বাইরে যারা পিঠা পাই না বা পিঠা করতে পারি না, এটা একটা প্রচেষ্টা ছিল, ওয়ার্কশপও ছিল আমাদের গত পরশু। আমরা ওয়ার্কশপে সবাই পিঠা বানানো শিখেছি, যারা পারি না আর যারা পারি, যেমন রিপা আপু আমাদেরকে অনেকগুলো পিঠা শিখিয়েছে, আমি দুইটা পিঠা শিখিয়েছি এবং আমি রিপা আপুর কাছ থেকে চারটা পিঠা শিখেছি। এইভাবে আমরা একটা আদান প্রদানের মধ্য থেকে পিঠা উৎসবটা যেন সুন্দর হয় সেটা চেষ্টা করেছি। আর দেশের বাইরে আমরা যারা আছি, আমাদের বাচ্চারা কেউ আমাদের সংস্কৃতি সম্পর্কে তেমন একটা জানে না, যেহেতু আমরা দূর পরবাসে এবং অন্য দেশদের মধ্যে আছি। এই কালচারটা ফোটানোর জন্যই আসলে আমাদের এই প্রচেষ্টাটা।
আর আমার মনে হয় যে এরকম প্রোগ্রাম যদি আমরা প্রতি বছর করতে পারি, এরকম একটা পিঠা উৎসব, তাহলে আসলে আমাদের দেশের যে সংস্কৃতি সেটা আমাদের বাচ্চারা ভুলে যাবে না, কিংবা আমাদের মধ্যে সেই ব্যাপারটা সবসময় বজায় থাকবে।
এত সুন্দর একটা আয়োজন করেছে, সত্যি আজকে আমাদের একটা উৎসব মুখর দিন আমরা সকলে মিলে উদযাপন করলাম।
আসলে আমরা যেহেতু বাইরে থাকি, আমাদের বাচ্চারা অবশ্যই বাংলাদেশের কালচারটা একেবারে দেখতে পারে না।
বিদেশের মাটিতে বসে অনেক ধরনের পিঠা মিস করি। এই আয়োজনের মাধ্যমে আমরা অনেক ধরনের পিঠা খেতে পারি।
আমরা এখনকার অনেকেই পিঠা বানাতে জানি না, যেটা কিনা আমাদের মানে ঐতিহ্য, শীতের দিনে পিঠা পুলি, এটা মানে শীতটা আসলে অনেকটা উৎসবের মতোই লাগে আমার কাছে। আর এখানে এসে উৎসবটা একদম ফুললি আমি পেয়েছি।
আজকে এই যে পিঠা উৎসব হচ্ছে শারমিন'স কেকের পক্ষ থেকে, আমরা এটা সবাই মিলেই একটা পরিবারের মতন অর্গানাইজ করেছি। আমরা খুবই হ্যাপি যে আজকে অনুষ্ঠানটা ভালোভাবে হয়েছে। ভবিষ্যতে আমরা হয়তো এরকম আরো কিছু অনুষ্ঠান করব, আপনারা যদি সবাই আমাদের সাথে থাকেন।
দৌড়াদৌড়ি করলে হবে না রাফাল, এই যে দেখছো আকর্ষণীয় খেলায় আমাদের, হ্যাঁ, আকর্ষণীয় খেলায় থার্ড পুরস্কার নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আজকের আমাদের থার্ড জয়ী ভাইকে, প্লিজ। সকলে হাততালি দেন।
সবাই হাতে তালি দেন। এটা আদায় করে নিতে হয়।